প্রিয় দর্শক, এখন দেখবেন বিশাল বড় বড় সাইজের রুই মাছ। দেখেন কত টাকা বিক্রি করা হয়। দেখেন বিশাল বড় সাইজের রুই কত টাকা নিলামে বিক্রি করা হয়, আপনারা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। শুরু হলো নিলাম। রুইটা দেখুন কত টাকা বিক্রি করা হয়। আপনি বেশি
বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, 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 বারো হাজার পাঁচশো। কত ধরুন?
দশ হাজার পাঁচশো।
বারো হাজার হয়ে গেছে গা। কত ধরুন? আর বারো হাজার টাকা, বারো হাজার, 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 বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা অলরেডি দাম হয়ে গেছে। দর্শক দেখুন কত টাকা নিলাম বিক্রি করা হয়।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আছে, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, কোন টাকা তেরো হাজার পাঁচশো, কোন টাকা তেরো হাজার পাঁচশো টাকা,
ওই আমাদের বারো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো
তেরো হাজার, আয় আয় তেরো হাজার দে, আয় তেরো হাজার দে,
তেরো হাজার টাকা বিক্রি করা হলো বিশাল বড় সাইজের মাছটি।
আয় তেরো হাজার দে, কোন টাকা? আয় কোন টাকা তো?
দেখুন আর একটা শুরু হলো।
আয় ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, পনেরো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা, না না বল হবে না। আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার জোরসি কম টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা মনিটর হোক।
সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো।
আয় বাবা টাকা সাত হাজার দশ সমান সাত হাজার পাঁচশো কইছে। না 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 দুম না, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার দিছাও তাহলে যখন না রেডি হয়ে গেছে গা। সাত হাজার লাগেন। হ্যাঁ আয় কত কিরে কত?
ওইটা কত লিখুন, ওইটা কত লিখুন? ওই শুনুন ভাই,
সাত হাজার, সাত হাজার কত? আয় দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, তিন হাজার টাকা, পাঁচশো নাই দুইশো কম রে। আয় তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা।
তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশ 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 টাকা। ভাই তিন হাজার নেন।
বত্রিশশো টাকা বিক্রি করলাম মাছটি। এখন দেখুন আর একটা মাছ আছে, কত টাকা বিক্রি করে।
আয় কত? আয় আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এই এক হাজার, এক হাজার টাকা, এক হাজার কত? এক হাজার, এক হাজার টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ, পাঁচ সাত পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা নাও, আটশো পঞ্চাশ নেন।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে মাছটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা রুই মাছ। দেখুন কত টাকা নিলামে বিক্রি করা হয়, আপনার সাথে থাকুন।
সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 পাঁচশো, আঠারোশো, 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 বারোশো, বারোশো, তেরোশো, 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 ষোলোশো, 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 দাদা মাছ, ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো।
উনিশশো টাকা মাছটি বিক্রি করে চিতল মাছটি। আপনারা দেখতে থাকুন কি কি মাছ সাথে থাকতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা, আর পাঁচচল্লিশশো, আর পাঁচশো টাকা, পাঁচশো ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়চল্লিশশো টাকা, পাঁচশো টাকা।
ছয়চল্লিশশো টাকা বিক্রি করলে এক জাকা মাছ। দেখুন দর্শক, সুপ্রিয় দর্শক, আপনাদের বিশাল বড় কাতল মাছ, কাতল মাছটা দেখুন কত টাকা নিলামে বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করি। বিশাল বড় কাতল।
কত ভাই? এই কাতল গেল, কাতল গেল, কাতল কই? ভাই কাতল কই? ভাই কাতল কত? চার হাজার, ভাই তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
বিশাল সাইজের কাতল মাছ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে। দেখুন কত টাকা বিক্রি করা হয়।
পাঁচ হাজার, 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 পাঁচশো গ্রাম, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা বিক্রি করা হলো।
চার পাঁচশো, পঁচিশশো, তিন হাজার, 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 পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, নিয়ে যাও, তিন হাজার, তিন হাজার, টাকা তিন, টাকা তিন, টাকা তিন, টাকা তিন, টাকা তিন হাজার দেন।
তিন হাজার টাকা বিক্রি করা হলো মাছটি বিশাল। প্রিয় দর্শক, আপনাদের বিশাল বড় একটা বোয়াল, বোয়াল মাছটি বিক্রি করা হচ্ছে। দেখুন কত টাকা বোয়াল মাছটা বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ওই কত পরান্ডে ডাক দে, ওই আলোকে ডাক দে, এর মহিলা ডাক দে, টাকার মহিলা ডাক দে। ওই কত, ওই কত, কত? তিন হাজার। ওই চার হাজার টাকা, চার হাজার পাঁচচল্লিশ টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, বোধা বোধা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার চালা।
আট হাজার টাকা বিক্রি করলো মাছটা, বিশাল বড় একটা বোয়াল মাছ। প্রিয় দর্শক, বিশাল বড় ধরনের রুই মাছ দেখুন কত টাকা বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন
হয় তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো হয় পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো না শুনে যাইব পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা ছয় হাজার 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 এক দুই ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার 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 টাকা ছয় হাজার ছয় হাজার হরা
ছয় হাজার টাকা বিক্রি করা হলো মাছটা।
পাঁচ হাজার পাঁচশো লাগে পাঁচ হাজার পাঁচশো লাগে হ্যাঁ লেখা আছে। হয় পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা সতেরোশো টাকা আঠারোশো টাকা দুই হাজার টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো হয় পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো দুশো কম আছে দুশো কম হয় পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো হয় পঁচিশশো টাকা পঁচিশশো দুশো কম পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশ সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো তিন হাজার আড়াইশো টাকা উনত্রিশশো টাকা দুশো টাকা কম উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো দুশো টাকা দুশো কম উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 চালা।
উনত্রিশশো টাকা বিক্রি করা হলো মাছটা।